আসসালামু আলাইকুম ইমরান, আজকে আপনাদের সাথে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় নিয়ে। তো আমরা এখানে আজকে নির্বাচনজনিত যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান দেখাবো। তো তার আগে আমাদের একটু জেনে নিতে হবে যে মৌলিক অর্থনৈতিক সমস্যার অধ্যায়ের মধ্যে দুষ্প্রাপ্যতাটা কি। তো আমরা জানি যে মানুষের জীবনে অভাব অসীম, মানে যার কোনো শেষ নেই, কিন্তু আমাদের যে প্রকৃতি আছে প্রকৃতিতে সম্পদ হচ্ছে সীমিত। এখন মানুষের অভাব হচ্ছে অসীম এবং প্রকৃতিতে সম্পদ সীমিত। এখানে দেখছেন যে অভাব অসীম কিন্তু সম্পদ সীমিত হয়, একটা ঘাটতি দেখা দিচ্ছে। এই অভাবের তুলনায় এই সম্পদের যে স্বল্পতা বা অভাবের তুলনায় স্বল্প সম্পদের যে ঘাটতি, সেটাকে হচ্ছে দুষ্প্রাপ্যতা বলে অর্থনীতিতে। তো আমরা এখন নির্বাচন দেখে নিব, নির্বাচন কি। আমরা দেখলাম যে দুষ্প্রাপ্যতা বলতে বোঝায় যে প্রকৃতিতে সম্পদ সীমিত কিন্তু আমাদের অভাব অসীম, যার কারণে একটা ঘাটতি দেখা দেয়, আর আমাদের অসীম অভাবের কারণেই আমাদের নির্বাচন করতে হয়। এখানে বলা আছে সাধারণত সম্পদের যে দুষ্প্রাপ্যতা বা ঘাটতি আমি বলি, তার কারণে মানুষের অসীম অভাব থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভাব বাছাই করাকে নির্বাচন বলে। কেননা আমাদের প্রকৃতিতে সম্পদ সীমিত, এখন এই সীমিত সম্পদ দ্বারা যদি আমরা অসীম অভাব তো মেটানো সম্ভব না, তাই অসীম অভাব থেকে কিছু গুরুত্বপূর্ণ অভাবকে আমরা বাছাই করি এবং পরবর্তীতে তা মেটানোর জন্য মেটানোকে হচ্ছে নির্বাচন বলা হয়। তো আমাদের যে নির্বাচন জনিত যে সমস্যা আছে সে সমস্যা এখন আমরা অসীম অভাবের মধ্যে কি নির্বাচন করব, কোনটি নির্বাচন করব, কোনটি আমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে তা বাছাই করার জন্য বা সেই সমস্যাটি সমাধান করার জন্য সুযোগ ব্যয় পদ্ধতি রয়েছে এবং উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে আমরা নির্বাচনজনিত যে সমস্যা আছে তা সমাধান করে থাকি। তো সুযোগ ব্যয়, সুযোগ ব্যয় বলতে বোঝায় যে কোনো একটি দ্রব্য উৎপাদন করতে এক একক উৎপাদন বৃদ্ধির ফলে অন্য একটির উৎপাদন যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়ার অংশকে বলা হয় সুযোগ ব্যয়। এখন আপনি একটা কোনো একটা ফসল উৎপাদন করতে গেলেন এবং আপনার জমিতে পরবর্তীতে অন্য আরেকটি ফসল আপনি উৎপাদন করতে চাচ্ছেন। এখন প্রথমে যে ফসলটি উৎপাদন করতে চাচ্ছেন সে ফসলটি আপনি সম্পূর্ণ যদি উৎপাদন করেন সেক্ষেত্রে পরবর্তীতে পরের ফসলটি উৎপাদন করতে পারবেন না, এবং প্রথম ফসলটি উৎপাদন করার জন্য দ্বিতীয় পরের ফসলটি উৎপাদন করার জন্য প্রথমে যে ফসলটি যতটুকু উৎপাদন করার কথা তার থেকে যে যতটুকু ছেড়ে দিচ্ছেন সে ছেড়ে দেওয়া অংশকে হচ্ছে সুযোগ ব্যয় বলে। তো আমরা সুযোগ ব্যয় ধারণাটি এখন দেখে নেব। তো বন্ধুরা, সুযোগ ব্যয় ধারণাটি বোঝার জন্য আমাদের একটি চিত্র এবং একটি তালিকা দেখে নিতে হবে। তো আমরা এখানে একটি তালিকা অঙ্কন করেছি যা ধান এবং গম দুটি দ্রব্যের উৎপাদন আমরা দেখেছি। আমরা যদি একটি নির্দিষ্ট জমিতে ধান একশো বিশ পরিমাণ উৎপাদন করি তাহলে গম উৎপাদন আমরা করতে পারবো না, এবং আমরা যদি আশি পরিমাণ ধান উৎপাদন করি তাহলে আমরা চল্লিশ শতাংশ উৎপাদন করতে পারবো হচ্ছে গম। আবার আমরা যদি চল্লিশ কেজি হচ্ছে ধান উৎপাদন করি আমরা গম উৎপাদন করতে পারবো আশি কেজি। আবার আমরা যদি সম্পূর্ণ জমিতেই গম উৎপাদন করি সেক্ষেত্রে আমাদের ধান উৎপাদন হবে শূন্য। তো আমরা চিত্রের মাধ্যমে সুযোগ ব্যয় রেখার সুযোগ ব্যয় ধারণাটি বোঝানোর চেষ্টা করছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি চিত্রে লম্ব অক্ষে আমরা ধান নির্দেশ করেছি এবং এই ভূমি অক্ষে আমরা গমকে নির্দেশ করেছি। তো কিভাবে চিত্রটি আঁকতে হয় আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে কিভাবে সহজ পদ্ধতিতে সুন্দরভাবে এবং খুব কম সময় চিত্রগুলো আঁকা যায় অর্থনীতির। তো আমরা এখানে গম যেহেতু ধান উৎপাদন নির্দেশ করেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে চল্লিশ উৎপাদন, চল্লিশ, তারপর আশি, তারপর একশো বিশ, এইভাবে এদিকে হচ্ছে আমরা চল্লিশ, আশি, একশো বিশ। তো আমরা এখানে যদি দেখি প্রথমে আমরা উৎপাদন করেছি চল্লিশ একক উৎপাদন ধান। চল্লিশ আমরা যদি কেজিতে প্রকাশ করি যে চল্লিশ কেজি ধান উৎপাদন করলে আমরা আশি কেজি গম উৎপাদন করতে পারি, এটা আমাদের থাকুক প্রথমে। তারপর আমরা যদি দেখি যে এখানে যদি আমরা ধান উৎপাদন বেশি করতে চাই চল্লিশ থেকে আশি, তার মানে এখানে আমাদের সুযোগ হচ্ছে একটা, এই চল্লিশ থেকে আশি পরিমাণ ধান উৎপাদন আমরা বেশি করতে পারবো। চল্লিশ কেজি যদি আমরা ধান উৎপাদন বেশি করতে চাই সেক্ষেত্রে যেহেতু আমাদের জমি নির্দিষ্ট এবং জমির উর্বরতা শক্তিও সীমিত, সেক্ষেত্রে আমরা যে পূর্বে যে গম উৎপাদন আশি একক করেছিলাম সেই আশি একক থেকে আমাদের চল্লিশ একক গম উৎপাদন করতে হবে। সেক্ষেত্রে আমরা ধান উৎপাদন আশি একক করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে চল্লিশ একক থেকে আশি একক আমরা ধান উৎপাদন করলাম। চল্লিশ একক চল্লিশ কেজি বেশি উৎপাদন করার জন্য আমাদের যে গম আশি কেজি থেকে চল্লিশ কেজিতে উৎপাদন, মানে চল্লিশ কেজি ছেড়ে দিচ্ছি, এই ছেড়ে দেওয়ার অংশটাকেই হচ্ছে সুযোগ ব্যয় বলে।
তো এভরিওয়ান, এখন আমরা আলোচনা করব উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে। তো উৎপাদন সম্ভাবনা রেখা কি? উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে, এই যে একটি বিন্দু, এই বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ, আমাদের প্রকৃতির যে সম্পদ রয়েছে তার নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে, চলমান যে প্রযুক্তি বর্তমান চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ পাওয়া যায়। যে রেখায় আমরা সহজ কথা বলতে পারি যে যে রেখায় হচ্ছে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন উৎপাদন বা সংমিশ্রণ পাওয়া যায়, সেই রেখাকে বলা হয় উৎপাদন সম্ভাবনা রেখা। তো আমরা এখানে দুটি উদাহরণের মাধ্যমে উৎপাদন সম্ভাবনা রেখাটি বিশ্লেষণ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধান এবং গমকে আমরা চিহ্নিত করেছি। আমরা এখানে ধান এবং গমের উৎপাদন দেখিয়েছি। যদি আমরা গম উৎপাদন করি একশো বিশ, আমরা যদি কেজিতে হিসাব করি বা মন হিসাব করি, আমরা যদি গম একশো বিশ মন উৎপাদন করি সেক্ষেত্রে আমরা ধান চল্লিশ মন উৎপাদন হবে। গম আশি মন উৎপাদন হলে ধান আশি মন উৎপাদন হবে। কেননা এখানে একটা উৎপাদন করলে আরেকটি উৎপাদন কমে যাচ্ছে, কেননা আমাদের সম্পদ নির্দিষ্ট প্রকৃতিতে। এখানে হচ্ছে সুযোগ ব্যয় ধারণাটিও অনেকাংশে বোঝা যায়। তো আমরা এখানে বিভিন্ন উৎপাদন, প্রথমে চল্লিশ একক, আবার কখনো গম উৎপাদন না করে ধান একশো বিশ একক বা তার থেকে বেশি উৎপাদন করা যায়। তো আমরা এখানে বিভিন্ন সংমিশ্রণ দেখালাম যে আমরা যদি চল্লিশ একক করি গম, সেক্ষেত্রে ধান কতটুকু করতে পারবো, আশি একক করলে, আশি মন করলে ধান কতটুকু উৎপাদন হবে এবং গম একশো বিশ মন করলে ধান কতটুকু উৎপাদন হবে। তো আমরা এইখানে একটি রেখার মাধ্যমে তিনটাকে সংযুক্ত করেছি এবং এই রেখাটার নাম হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, যাকে পিপিসি বলা হয়, প্রোডাকশন পসিবিলিটি কার্ভ। তো আমরা পরবর্তী ক্লাসের মধ্যে আলোচনা করব যে উৎপাদন সম্ভাবনা রেখার অঅর্জনযোগ্য বিন্দু এবং বেকারত্ব নির্দেশ করে দুটি বিন্দু, এই দুটি বিন্দু নিয়ে আমরা বিশ্লেষণ করব। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।